শ্রাবণের পুরো নাম কি?
মোহাম্মদ মেহেদী হাসান শ্রাবণ।
আহ, শ্রাবণের গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হচ্ছে বারোপাড়া, আদর্শ সদর, কুমিল্লা।
কুমিল্লা। না, কোন উপজেলা এটা?
এটা হচ্ছে আদর্শ সদর উপজেলা।
আচ্ছা, তো শ্রাবণ তো ন্যাশনাল টিমে খেলছো, এফসি কাপে বসুন্ধরা হয়ে খেলছো, এবার আন্ডার টোয়েন্টি টিমে ডাক পাইছো। ন্যাশনাল টিমে প্রথম কবে ডাক পাইছিলে জুনিয়র লেভেলে?
Junior national team.
হুম হুম।
এটা হচ্ছে দুই হাজার উনিশ সালে অনূর্ধ্ব পনেরো সাফ ইন্ডিয়াতে হয়েছিল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাতে ওই যে সারা বাংলাদেশে ট্যানেল হান ট্যানেল হান হয়েছিল, হওয়ার পরে ওই যে ফোরটিসে ক্যাম্প হয়েছিল আর কি।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
তো ওইটাতে সারা মানে বাংলাদেশের থেকে চৌত্রিশ জন প্লেয়ার বাছাই হয়েছে। তো চৌত্রিশ জনের মধ্যে উনিশ জন ছিল বিকেএসপি, আর বাকি যারা ছিল তারা হচ্ছে বাইরে।
আচ্ছা
তো মেন টিমে আপনার তেইশ জনের মধ্যে এই আঠারো জন এর কাছাকাছি ছিল বিকেএসপি, আর আমরা কয়েকজন যারা ছিলাম তারা শুধু বাইরে ছিলাম। বাইরের মধ্যে আমি একজন ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই এটা হচ্ছে ইন্ডিয়াতে সাফ টুর্নামেন্ট হয়েছিল, আর কাতার হচ্ছে এএফসি অনূর্ধ্ব ষোলো, আর বাংলাদেশে অনূর্ধ্ব ষোলো ইউএফআই অ্যাসিস্ট একটা টুর্নামেন্ট হয়েছিল, এটাতে আমরা চ্যাম্পিয়ন হয়েছি।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। মইন মইন সেখানে গোল করছিল, হ্যাঁ, সরি গোল করছিল।
হ্যাঁ হ্যাঁ, সেরা গোল হয়েছে।
তো ওখানে খেলা হয়েছিল
ওইখানে লাস্ট ম্যাচটা খেলা হয়েছিল মালদ্বীপের সাথে, মানে চেঞ্জিংয়ে মেহেদী ভাইয়ের চেঞ্জিংয়ে ওখানে খেলছি লাস্টে।
কো- কার সাথে? হ্যাঁ। আহ, ওইটা ওইটা কি এফসি টুর্নামেন্ট না উইফা, কোনটাতে?
ইউএফআই অ্যাসিস্ট যেটা, এটা চ্যাম্পিয়ন হয়েছিল।
একটা ম্যাচ খেলছিলেন না? আচ্ছা, এরপরে এরপরে ন্যাশনাল টিম কোনটা ডাক পাইছো?
এরপরে আর কোনো ন্যাশনাল টিমে খেলা হয়নি, ডিরেক্ট মেইন ন্যাশনাল টিমে ডাক পাইছি।
ইয়াতে এই যে ইয়াতে যে থাইল্যান্ডে যেটা খেলা ওখানটা?
এটা হচ্ছে অনূর্ধ্ব তেইশ ন্যাশনাল টিমে ডাকার, মানে ন্যাশনাল টিমে ক্যাম্পের পরে ওইটাতে ডাক পাইছি।
হ্যাঁ, গেছে, ওখানে গেছিলে না?
হ্যাঁ, ওটাতে হ্যাঁ, সবগুলো ম্যাচই খেলছি।
ওখানে খেলা হয়েছিল? হ্যাঁ, আর মানে মিন্টু ভাই রুটিনে যেটা এফসি আন্ডার টোয়েন্টি থ্রি যেটা সবগুলো ম্যাচ খেলে।
হ্যাঁ হ্যাঁ, থাইল্যান্ডে হয়েছিল
আচ্ছা আচ্ছা, তাহলে ওখানে খেলা হয়েছে না? আর এর আগে কি ন্যাশনাল টিমে ডাক পাইছো না?
এর আগে মার্চে,
ন্যাশনাল টিমে এই গত মার্চে?
মানে দুই হাজার তেইশ সালের মার্চ মাস সৌদিতে ক্যাম্প হয়েছিল।
মার্চ মার্চে না? আর আচ্ছা আচ্ছা, ওইখানে এরপরে বা ন্যাশনাল টিমের স্কোয়াড ওর তো ক্যাম্পে ছিল, এরপরে ন্যাশনাল টিমের পরে কি ডাক পাইছিলা? এরপরে যে ন্যাশনাল টিমে যে খেলাটা হয়েছে?
পরে হ্যাঁ, সাফের ইয়াতে ডাক পাইছিলাম, যেটা ইন্ডিয়াতে সাফটা হয়েছিল সেমিফাইনাল যেটাতে খেলছে কুয়েতের সাথে যে ম্যাচটা আসছে, ওই ওটার স্কোয়াডে, মানে প্রাথমিক স্কোয়াডে ছিলাম, কিন্তু মেইন স্কোয়াডে যাওয়া হয় না ইন্ডিয়া।
হ্যাঁ। আ- আচ্ছা আচ্ছা আচ্ছা। আর প্রথম ন্যাশনাল টিমে কবে ডাক পাইছো একদম মূল দলে?
মেইন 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 স্কোয়াডে এটা হচ্ছে ইয়ার সাথে এই অস্ট্রেলিয়া যাওয়ার সময় যে টিমটা, মানে ফিফা ওয়ার্ল্ড কাপের সবগুলা ইয়াতেই ছিলাম।
হুম হুম। আচ্ছা, সবাই এর মধ্যে খেলা হয়েছে কোনটা?
এটাতে খেলা হয়েছে ফিলিস্তিনের বিপক্ষে আর লেবাননের বিপক্ষে।
যেটা ম্যাচ খেলছো না?
হ্যাঁ, চেঞ্জিং।
আচ্ছা, চেঞ্জিংয়ে না? আর এফসি কাপে কয়টা ম্যাচ খেলছো?
এএফসি কাপে খেলছি চারটা ম্যাচ।
চারটা ম্যাচ না? এই ম্যাচগুলোর মধ্যে স্মরণীয় ম্যাচ কোনটা তোমার?
এটার মধ্যে হচ্ছে মোহনবাগানের সাথে যেটা খেলছি আমরা ওটা,
কোথায়, এখানে নাকি?
না এই বসুন্ধরা কিংস অ্যারেনা, ওটাতে আমরা মানে তিন বছরের ইতিহাসে বসুন্ধরায় এই ম্যাচটা মোহনবাগানের সাথে প্রথম ম্যাচ জিতছিল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটার মধ্যে নিজের কি তুলনামূলক কিছু অবদান রাখতে পারাতে মানে ওইটা বেশি স্মরণীয় মনে হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা। আর মেহেদির সরি শ্রাবণের লেখাপড়া করতুক?
আমার লেখাপড়া হচ্ছে আমি ইন্টার শেষ করছি।
কয় ভাই কয় বোন?
আমরা দুই তিন ভাই দুই বোন।
আচ্ছা, হ্যাঁ, বসুন্ধরায় জিকোস ছিল, জাতীয় দলে একই সাথে মিতুল মার্মা ছিল, তিনজন দুজন সিনিয়র গোলকিপার, এর মাঝে মাঝে আরও অন্য গোলকিপারও ডাক টাক পায়, তারপর প্রীতম ডাক পায়, পাপ্পু ডাক পায়। তো এদের সাথে যখন তুমি ক্যাম্পে থাকো ছিলা, কিন্তু তুমি খেলার সুযোগ পেয়ে গেছো, কখনো কি ভাবছিলে এভাবে সুযোগ এসে যাবে?
না, এটা আসলে আনএক্সপেক্টেড ছিল যে ওইটাই এত কম বয়সে মানে অভিষেকটা হয়ে যাবে, আমি প্রথমে ভাবতে পারি নাই। তো সুযোগ আসছে, মানে মানে ভালো ওইরকম ভাবে কাজে লাগাইতে পারে নাই, কিন্তু ম্যাচে নামার সুযোগটা আসছে, এটাই অনেক বড় একটা প্রাপ্তি।
জাতীয় দলে প্রথম খেলা ম্যাচ ছিল কোনটা তোমার?
লেবানন লেবাননের বিপক্ষে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই।
আচ্ছা আচ্ছা, না তখন বোধহয় মিতুল মামার আহত হওয়ার পরে উঠে মাঠে নামছিল না, নামার পরে গোলটা খেয়ে গেছে না নাকি? কপাল খারাপ আর কি। আচ্ছা, মাঝে মাঝে মাঠের মধ্যে একটু দেখি যে একটু ভুল পাস হয়ে যায়, এটা কেন হয়? মানে এটা কি?
মাঝে মধ্যে বলতে ওই সময় ধরেন ব্যাকপাসটা মাঝে মধ্যে না, একটা ব্যাকপাসই হয়েছে আমার মতে, এই যে মাঝে সাথে যে যে ম্যাচটা হয়েছে, তো এটা আনএক্সপেক্টেডলি হয়ে গেছে আর কি। এক ফুটবলার মিস্টেক হবে এটাই স্বাভাবিক, মিস্টেক থেকে তো আমরা শিখি।
হ্যাঁ, মাঝে মাঝে দেখছি কিছু বলের ফ্লাইটও মিস হয়ে যায়, হাত থেকে ফসকে বেরিয়ে যায়, এটা কি বা জাস্ট নতুন নতুনত্ব থেকে মানে একেবারে নতুন?
হ্যাঁ, প্রথম প্রথম ধরেন আমি, আমার বয়স খুবই কম, আমি অল্প বয়সে যে ম্যাচগুলো খেলছি ওগুলো অনেক খুব high temper match, A F C কাপের ম্যাচ।
hmm হুম হুম হুম
তো ওইটা ওই ম্যাচের টেম্পার সবাই জানে, এত দর্শক থাকে, ম্যাচ টেম্পার, জি মানে জিততে হবে ওইরকম একটা সিচুয়েশনে আমি প্রথম, মানে আমার ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার এত অভিজ্ঞতাও ছিল না।
হুম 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 হুম
তো আমি মনে করি এটা খুবই স্বাভাবিক একজন নতুন প্লেয়ার হিসাবে।
আচ্ছা, তো মেয়েদের ফুটবলে আসা কিভাবে,
আমার ফুটবলে আসা ওই যে অনূর্ধ্ব পনেরো ট্যালেন্ট হান্টের মাধ্যমে আমি কুমিল্লাতে প্রথম ট্রায়াল দিই, ট্রায়ালে টিকি, তো টিকার পরে <clears throat> সিলেটে ট্রায়াল হয়, সিলেটেও টিকি, তারপরে সিলেটের বিভাগীয় পর্যায়ে শেষে জাতীয় পর্যায়ে কমলাপুরে ট্রায়াল হয়, এটাতে টিকার পরে ফিফটিন সিক্সটিন খেলি, ফিফটিন সিক্সটিন খেলার পরে দীর্ঘ এক দেড় বছর এরকম গ্যাপ ছিল। তো বসুন্ধরা কিংস অনূর্ধ্ব আঠারো ট্রায়ালে আসি, এটা হচ্ছে দুই হাজার উনিশ সালে,
কত সালে এটা? হুম হুম
উনিশ সালে না বিশ সালে, বিশ, বিশ সালে করোনার কারণে টুর্নামেন্টটা হয় না।
হুম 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 হুম
তো পরের বছর আবার আসাতে মানে পারফরমেন্সে আমি সিলেক্ট হই, কিন্তু বয়সে মানে এজ যে একটা মেডিকেল টেস্ট হয় এটাতে টিকি নেই, বয়সটা বেশি আসছে।
এই বয়স কম ছিল? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো বেশি আসার কারণে মানে বসুন্ধরার যারা ম্যানেজমেন্ট আছে তারা আমার খেলা দেখে ওদের ভালো লাগছে, পরবর্তীতে আবার আমাকে সিনিয়র টিমে ট্রায়ালে ডাকে।
হুম।
তো এইভাবে আস্তে আস্তে মানে আমার সাথে ওদের চুক্তিটা হয় আর কি। তো ওরা আমাকে চুক্তি করার পাঁচ বছরের চুক্তি হয় বসুন্ধরার সাথে। চুক্তি হওয়ার পরে ওরা আমাকে লোনে মুক্তিযোদ্ধায় দেয় বিপিএল, প্রথম বছর বিপিএল মুক্তিযোদ্ধা হয়ে খেলি, খেলার পরে আবার বসুন্ধরায় নিয়ে।
হুম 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 হুম। ওইটাই কি তোমার টার্নিং পয়েন্ট না, যে খেলার সুযোগ পেয়ে প্রমাণ করছো এখানে?
হ্যাঁ, এটাই আমি বলবো যে আমার প্রফেশনাল কেরিয়ারে এটাই আমার একটা টার্নিং পয়েন্ট, যে আমি মুক্তিযোদ্ধায় খেলা মানে নিজেকে প্রমাণ করে আসতে পারছি, মানে ওরা দেওয়ায় বিধায় আমি ওই জায়গায় খেলতে পারছি।
হুম হুম হুম।
খেলে নিজের প্রমাণ করছি যে না আমি পারি। তো ওদের মনে হয়েছে যে না ওরা আনা যায়। আমি
ওটা সবগুলো ম্যাচতে খেলছো না?
হ্যাঁ, মুক্তিযোদ্ধায় প্রায় আমি তেইশটার উপরে ম্যাচ খেলছি একটা সিজন, মানে ফেডারেশন কাপ, ইন্ডিপেন্ডেন্স কাপ, তারপরে লিগ মিলায় দু একটা ম্যাচ ইনজুরি বা এমনি কোচ টেস্ট।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ওইখানে সেরা ম্যাচ কোনটা মনে আছে তোমার? মুক্তিযোদ্ধার হয়ে সেরা ম্যাচ কোনটা?
মুক্তিযোদ্ধায় ঢাকা আবাহনীর বিপক্ষে আমরা যে যে ম্যাচটা জিতি, ওই এই ম্যাচটা আমি ক্লিন শিট রাখি, দলের জয়ের পিছনে অবদান রাখতে পারছি, ওইটা আর কি স্মরণীয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, ক্লিন শটটা বেশি হয় না যেহেতু টিমটা নেমে গেছে, ক্লিন শিটটা তেমন বেশি
না না, ক্লিন শিট আমি প্রথম বছর চারটা ক্লিন শিট লিগে রাখছি।
হ্যাঁ, মুক্তিযোদ্ধাকে না? আচ্ছা, তো বসুন্ধরা যখন আসছো, জিকোর মতো একদম বড় খেলোয়াড় আছে, তারে বিট করে তুমি ইলেভেনে খেলতেছো, এইটা তোমার কাছে কতটুকু চ্যালেঞ্জিং মনে হয়?
আসলে আমি বলবো যে এটা বিট করে না, এটা আমার একটা সৌভাগ্য বলতে পারেন, যেহেতু একটা অ্যাক্সিডেন্টলি উনি টিম থেকে সরে যায়, তো আমার সামনে সুযোগ, মানে প্রথম প্রথম সুযোগটা আসে নাই, ওই সময় মেহেদি খেলতো, সিনিয়র যে মেহেদি ছিল উনি খেলতো।
হুম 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 হুম।
তো উনি উড়িষ্যার বিপক্ষে ম্যাচটাতে খেলায় হয়তো বা কোচ সন্তুষ্ট হয় নাই, বা কোচ পরবর্তী ম্যাচে আমাকে মোহনবাগানের সাথে কলকাতায় এই উড়িষ্যায় যে খেলাটা হয় ওইটাতে নামায়। তো হয়তো ওই ম্যাচে ভালো কিছু করাতে কোচ আমার উপর ভরসা পায়, আস্তে আস্তে এই কোচের ভরসার প্রতিদান দিতে পারাতে হয়তো বা আস্তে আস্তে সুযোগটা করতে পারছে।
এরপরে তো মোটামুটি কনফিডেন্স আরো পেয়ে গেছো না?
হ্যাঁ, ওই ম্যাচগুলো খেলতে খেলতে আস্তে আস্তে ডে বাই ডে আমার ভিতরে কনফিডেন্স আসছে, কোচরা বিশ্বাস রাখছে, আমি প্রমাণ করতে পারছি এতটুকু।
মেহেদি হাইট কত?
আমার ছয় ফিট এক।
ছয় ফিট এক না? গোলকিপারদের জন্য আদর্শ হাইট, আদর্শ হাইটের।
হ্যাঁ, আমি বলবো হাইট একটা অ্যাডভান্টেজ আমার।
অবশ্যই আমাদের এর আগে যখন যে আমার জার্মান গোলকিপার কোচ ছিল, ও বললো যে ইউরোপে গোলকিপার মানে হলো সিক্স ফিট প্লাস, আর বাংলাদেশে তো অনেক বেটে বেটে হয় আর কি। কয় ভাই কয় বোন?
আমরা তিন ভাই দুই বোন।
আচ্ছা, আর ভাই আর কেউ খেলে?
না, কেউই খেলে মানে আমাদের গ্রামে ফুটবল প্লেয়ার কেউই নেই।
তুমি কিভাবে আসলা তাহলে এই একে?
আমাদের গ্রাম থেকে আসলে উঠে আসা খুবই টাফ একটা বিষয়, মানে এলাকায় ওইরকম মাঠ ফ্যাসিলিটিস বা ওইরকম কিছু নাই। তো ছোট থাকতে আমি ইন্টার স্কুলে একটা মানে টুর্নামেন্ট হয় আমাদের ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত প্লেয়ার ভাগাভাগি করে এক তিনটা টিম বা চারটা টিম করে করে স্যারদের মাধ্যমে টিমটা চালায় আর কি।
হুম হুম
তো ওই টিম ওই টিমে খেলার সময় আমি একটা ট্রাইব্রেকারে পেনাল্টি সেভ দিয়ে ম্যাচ জিতাই। তো আমার যে ক্রীড়া শিক্ষক আছে উনি আমার অনুপ্রাণিত করে যে তুমি ভালো খেলো, বিকেএসপিতে ট্রায়াল দাও বা বিকেএসপির মাধ্যমে কোনো ইয়েতে করো। তো আমি স্টেডিয়ামে আসি আমার এক বড় ভাইয়ের মাধ্যমে, উনি ইয়ে ওনার মাধ্যমে আমি স্টেডিয়ামে ভর্তি হই। তো ভর্তি হওয়ার পরে আপনার কয়েকদিন যাওয়ার, দুই তিন মাস যাওয়ার পরে বিকেএসপির ট্রায়াল হয়, মানে প্রতিভা অন্বেষণ ক্যাম্প দুই হাজার আঠারোতে আমি সিলেট বিকেএসপিতে এক মাসের প্রশিক্ষণ ক্যাম্পে সুযোগ পাই।
হুম হুম
পরে ওইটাতে টিকার পরে আবার দুই মাসের ক্যাম্পে প্রশিক্ষণের সুযোগ পাই বরিশাল বিকেএসপিতে। দুটাতেই আমার মানে ফলাফল ভালো ছিল, মানে আমাকে সিলেক্ট করছে ওনারা। সিলেক্ট করার পরে আমি ঢাকা বিকেএসপিতে ট্রায়ালে যাই। ওই ট্রায়ালে গিয়ে আমি মেডিকেলে দাঁতের জন্য আনফিট হই, দাঁতে দাঁতে পোকা ছিল, তো এটার কারণে আমি মেডিকেলে আনফিট হয়ে যাই, ভর্তি হতে পারিনি।
দাঁতে কি সমস্যা ছিল? ও,
এই এই ট্রায়ালের এক দেড় মাস পরেই ওই যে অনূর্ধ্ব পনেরো ট্রায়ালটা হয়, এটাতে আল্লাহর রহমতে ঠিকই ওই দিক থেকে আসলে ঘুরে দাঁড়ানো।
এখন মেহেদির তো একটা বড় চ্যালেঞ্জ, সাব আন্ডার টোয়েন্টিতে আমরা কোনো চ্যাম্পিয়ন হতে পারিনি। এইটিন নাইনটিন টোয়েন্টি তিনটা টুর্নামেন্ট হয়েছে, আমরা কখনো চ্যাম্পিয়ন হতে পারিনি। তো এবার মেহেদি ন্যাশনাল টিম থেকে আন্ডার টোয়েন্টিতে আসছে, তো আন্ডার টোয়েন্টিতে মানে যেতে আসছে। এখন মেহেদির কাছে সবারই প্রত্যাশা ভালো কিছু হবে, মানে এবার আমরা কতটুকু আশাবাদী সাপ নিয়ে?
দেখেন, গতবার যে টিমটা ইন্ডিয়ায় খেলছে, টিমটা প্রায় শিরোপার কাছাকাছি ছিল।
গতবার আগের বার, গতবার ভুটানে খারাপ কথা।
গত গত টোয়েন্টি টুর্নামেন্টের কথা বলতেছি, এরা রানার আপ হয়েছে, মানে প্রায় কাছাকাছি ছিল, ইন্ডিয়ার কাছে যায় ফাইনাল ম্যাচে হারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি মনে করি গতবারের চেয়ে এবার টিমটা আর একটু ব্যালেন্স আছে, সবাই কম্বাইন্ড আছে, ভালো বি লিগের অনেক প্লেয়ার আছে, ন্যাশনাল টিমে তিন চারজন প্লেয়ার আছে। আমি আশা করি সবাই যদি সবার ভালো পারফরমেন্স ওই নেপালে গিয়ে করতে পারে, মানে সবার পারফরমেন্সের ধারাবাহিকতা, লিগে যেভাবে খেলছে, ক্লাব ফুটবলে যেভাবে সার্ভিস দিছে, এইভাবে যদি সবাই সবার হান্ড্রেড পার্সেন্ট কোচের ইনস্ট্রাকশন অনুযায়ী মাঠে অ্যাপ্লাই করতে পারে, আমরা মনে করি যে এবার সাফে একটা ভালো রেজাল্ট করা সম্ভব।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই, সেটা আমাদের আমরা সবাই প্রত্যাশা করি। আর আমাদের ন্যাশনাল মিউজিক খেলোয়াড় আছে। আচ্ছা, এখন তোমার প্রিয় খেলোয়াড় কে?
দেশে নাকি দেশের বাইরে?
সব
দেশে জিকু ভাই অবশ্যই, আর দেশের বাইরে ম্যানুয়েল নয়ার আছে।
ম্যানুয়েল নয়ার না? আচ্ছা, জিকো ভাইয়ের কাছ থেকে কতটুকু মানে সহযোগিতা পাও অ্যাজ এ জুনিয়র গোলকিপার হিসাবে?
আমরা আমি মানে যে সময় প্রত্যেকদিন প্র্যাকটিসই মানে ওনাদের থেকে শিকার শিকার আশাই মানে প্র্যাকটিসে নামি, কোচ আছে ওনাদের থেকে ওনারা কোন জিনিসটা ডিফারেন্ট করে আমাদের থেকে এই জিনিসটা শিখি সবসময়, মানে ওনারা যে জিনিসটা করে এটা ফলো করি। আর কোচরা তো আছেই।
আচ্ছা, এখন কতদিন খেলতে চাও আর কি লক্ষ্য তোমার? মাত্র তো শুরু।
আমার লক্ষ্য হচ্ছে একজন ভালো ফুটবলার হওয়া, দেশ সেরা ফুটবলার হওয়া বা দেশ সেরা গোলকিপার হওয়া। আর স্বাভাবিকভাবে লক্ষ্য প্রত্যেকটা প্লেয়ারই লক্ষ্য থাকে নিজের কেরিয়ারকে দীর্ঘভাবে মানে দীর্ঘায়িত করা।
হুম, দীর্ঘ করা।
হ্যাঁ, তো আমি আশা করব একটা ইনজুরি ফ্রি ভালো একটা দীর্ঘমেয়াদী একটা কেরিয়ার করার, যাতে কেরিয়ারে আমার অনেক সাফল্য থাকে।
সেই সাথে কি বিদেশি লিগে খেলার স্বপ্ন আছে?
বিদেশি লিগে খেলার তো প্রত্যেকটা প্লেয়ারই আশা থাকে, এখন আমারও সেই আশা আছে, এখন দেখা যাক কতটুকু বাস্তব হয়।